আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইয়ামেনি ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। আরো জানিয়ে দিব, শতাধিক গাছ কেটে নিয়েছে ভারতীয়রা। চৌকি সীমান্তে ভারতীয়দের হামলা, দুই বাংলাদেশে আহত, ব্যাপক উত্তেজনা। যুদ্ধ থেকে ফিরতে চান ইয়েমেনি হুতিরা, এলো নতুন বার্তা। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি, ফিলিস্তিন বন্দীদের কাদের মুক্তি দেওয়া হবে জানিয়ে দেব। ট্রাম্পের অভিষেক হবে ইন্ডোরে, পাল্টানো পাল্টানো 40 বছরের ইতিহাস। নিজস্ব প্রযুক্তিতে প্রথম নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করল পাকিস্তান। স্বাধীন ফিলিস্তিন গাজার দায়িত্ব নিতে প্রস্তুত ফিলিস্তিন। এবং সর্বশেষে জানিয়ে দেব, পুরো মুসলিম বিশ্ব এক, ইসরায়েলের মহাস্বপ্ন ভেঙে খান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সাফল্যের সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইয়ামেনি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা। ইসরায়েলি অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর রাজধানী তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দর সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। শনিবার সকালে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছে দেশটির গণমাধ্যম। ইসরায়েল টিভি চ্যানেল 12 জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে অধিকৃত তেল আবিব আল কুদস অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে ক্ষেপণাস্ত্রগুলো ইয়েমেন থেকে ছোড়া হয়েছে, আর হামলার ফলে অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মানুষজন আশ্রয় কেন্দ্রের দিকে পালানোর চেষ্টা করছে। এ অবস্থায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়েছে হামলা উৎসুক জনতা। এদিকে ইয়েমেন থেকে আরেকটি ক্ষেপণাস্ত্র হামলার অধিকৃত তেল আবিব তার আশপাশে এলাকায় সাইরেন বেজে ওঠার খবর পাওয়া গেছে। জায়নিস্ট মিডিয়া জানিয়েছে, শনিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলার কারণে তেল আবিব এবং পার্শ্ববর্তী এলাকা সাইরেন সক্রিয় হয়েছে। সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়া এক ভিডিও দেখা যায়, ক্ষেপণাস্ত্র হামলার পর ইহুদি বসতি স্থাপন করে আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রের দিকে পালিয়ে যাচ্ছে। সূত্র আরব নিউজের। শতাধিক গাছ কেটে নিয়েছে ভারতীয়রা। চৌকা সীমান্তে ভারতীয়দের হামলা, দুই বাংলাদেশে আহত, ব্যাপক উত্তেজনা তুঙ্গে। চাঁপাইনবাবগঞ্জ চৌকা সীমান্তে অনুপ্রবেশ করে আম বরই গাছ কাটতে কেন্দ্র করে ভারতীয় বাংলাদেশিদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এই সময় ভারতীয় বিএসএফ টিয়ারশেল নিক্ষেপ করে। এছাড়া ভারতীয় সীমান্তবর্তী এলাকায় মানুষ বাংলাদেশিদেরকে লক্ষ্য করে একাধিক হাত বোমা বিস্ফোরণ ঘটায়। এতে দুই বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন। শনিবার বেলা 12টার দিকে ঘটনার সূত্রপাত হয়। পরে বিকেল 4টার দিকে চৌকা সীমান্তে শূন্যরেখা বরাবর বিজিবি বিএসএফ পতাকা বৈঠকের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে উভয় সীমান্তে ভারতীয় বাংলাদেশি নাগরিক অবস্থান করছে। এটি টান টান উত্তেজনা বিরাজ করছে। আহতরা বলেছেন, জেলার শিবগঞ্জ উপজেলায় বিনোদনপুর ইউনিয়নে ঘনঘোটা শিবনাথপুর গ্রামে জিরুল ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ জেলের ছেলে সিরাজুল ইসলামের ছেলে ফারুক আহত হয়েছে। জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জ চৌকা সীমান্তে পার্শ্ববর্তী কেরানীগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকায় গম কাটতে কেন্দ্রে উত্তেজনাকে কেন্দ্র করে এক পর্যায়ে ভারত বাংলাদেশ সীমান্তবাদীর মধ্যে সংঘর্ষ হয়। শনিবার বেলা 12টার দিকে ঘটনার সূত্রপাত হলে সংঘর্ষ চলে বিকাল 4টা পর্যন্ত। অন্যদিকে বাংলাদেশের সীমান্তবাসীরা লাঠিসোঁটা, ইটপাটকেল এবং হাসুয়া নিয়ে সীমান্ত অবস্থান নিয়ে ভারতের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সময় দুই দেশের সীমান্ত বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। ফলে বিকেল 4টার দিকে চৌকা সীমান্তের শূন্যরেখা বরাবর বিজিবি বিএসএফ পতাকা বৈঠক করার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধ থেকে ফিরতে চাই ইয়ামানি হুতিরা, এলো নতুন বার্তা। ইয়ামানি হুতি বিদ্রোহী জানিয়েছে, গাজার উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ হলে তারা ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধ করবে। হুতিদের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বুখাইত এ বিষয়ে এক বার্তা জানিয়েছেন। এক প্ল্যাটফর্মে এক পোস্টে আল বুখাইতি লিখেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে, তবে এই সংঘাত পুরোপুরি বন্ধ করবে না। মোহাম্মদ আল বুখাইতি বলেন, গাজা হুতিদের ভূমিকা কার্যকর ছিল, এটি শত্রু এবং তার মিত্রদের চাপের মুখে ফেলেছে এবং তাদের অনেক ক্ষতি করতে বাধ্য হয়েছে। তাই আমরা মনে করি বিভিন্ন উপায়ে ইসরায়েলের শত্রুরা অব্যাহত রাখবে, তবে ফিলিস্তিন আগ্রাসন বন্ধ হলেই কেবল ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সামরিক অভিযান স্থগিত করা হবে। তিনি আরো বলেছেন, নৌ চলাচলের স্বাধীনতা সকল দেশের জন্য মৌলিক অধিকার, এটি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নির্বাচিত অধিকার হতে পারে না। 2023 সালে নভেম্বর থেকে হুতি তেল আবিবের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চলে আসছে। গাজায় ইসরায়েলি নির্মম হামলার প্রতিবাদ তারা এই পদক্ষেপ গ্রহণ করেছে। একই সঙ্গে লোহিত সাগর তাদের উপসাগর চলাকালীন পশ্চিমা জাহাজগুলোর উপর নিয়মিত হামলা চালায়। তারা দাবি, গাজার নিরাপত্তা না হলে ইয়ামেন ঘেঁষে কোনো পশ্চিমা জাহাজ নিরাপদে স্থানে পৌঁছাতে পারবে না। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি, ফিলিস্তিনদের মধ্যে কাদের মুক্তি দেওয়া হবে? বছরের পর বছর ধরে ইসরায়েলি কারাগার কোন কোন ধরনের গুরুতর অভিযোগ ছাড়াই আটকে আছেন 1000-এরও বেশি ফিলিস্তিন বন্দী। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে প্রথমবারের মতো স্বাধীনতা স্বাদ গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে যেসব বাসিন্দা। শনিবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। গাজার আটক ইসরায়েলি বন্দীদের বিনিময়ে কতজন বন্দীকে মুক্তি দেওয়া হচ্ছে তার সঠিক সংখ্যা এখনো স্পষ্ট নয়। যুদ্ধবিরতি চুক্তির মূল বিষয়গুলো এখনো প্রকাশ করা হয়নি এবং গণমাধ্যম প্রকাশিত বিবরণে বন্দী বিনিময়ের জন্য বিভিন্ন শর্ত সাপেক্ষে বর্ণনা করা হয়েছে, যা নির্ভর করে ফিলিস্তিন বন্দীদের যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছে কিনা তার উপর। এদিকে ফিলিস্তিন বন্দী প্রাক্তন বন্দী বিষয়ক কমিশনের তথ্য অনুযায়ী বর্তমান ইসরায়েলি কারাগারে 10,400 ফিলিস্তিন বন্দী রয়েছেন, যার মধ্যে 15 মাসের সংঘাতের সময় গাজা থেকে আটককৃত ছাড়াও আরো কিছু মানুষ রয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন হলে আগামী রবিবার মুক্তি দেওয়া হবে 95 জন ফিলিস্তিন নারী ও শিশুর তালিকা প্রকাশ করেছে ইসরায়েল বিচারালয় মন্ত্রণালয়। তবে এর বাইরে মুক্তি দেওয়া বন্দীদের নাম জানায়নি ইসরায়েল। সূত্র আরব নিউজের। ট্রাম্পের অভিষেক হবে ইনডোরে, পাল্টানো 40 বছরের ইতিহাস। 20 জানুয়ারি 57তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট অভিষেক অনুষ্ঠানে ক্যাপিটল বিল্ডিং এর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। তবে এবারে রুদ্ধদ্বার শপথ গ্রহণে হবে ট্রাম্পের। ক্যাপিটলের উদ্যানে নয়, বড় ভবনের কক্ষে হবে শপথ গ্রহণ। অন্যান্য বক্তৃতা পেশের কর্মসূচি। আগামী সপ্তাহে ওয়াশিংটনে তীব্র ঠান্ডা পড়ার পূর্বাভাস রয়েছে, যা সত্যি বিপজ্জনক। সে কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শপথ গ্রহণের অনুষ্ঠানে কুচকাওয়াজ ক্যাপিটলের ভিতরে করা হবে বলে জানা গেছে। এর আগে এরকমই প্রবল ঠান্ডার কারণে 40 বছর আগে শেষবার 1985 সালে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছিলেন রোনাল্ড রিগান। নিজের Truth Social media platform Trump একটি বিবৃতি দিয়ে জানিয়েছেন, শপথ গ্রহণ অনুষ্ঠানে আসা জনতাকে কোনোভাবেই তিনি কষ্ট পেতে দেখতে চান না, কিংবা তা আহত হোক তাও তিনি কামনা করেন না। শত শত আইন প্রণেতা থেকে শুরু করে লেটপন্স পুলিশ ঘোরাও হাজার হাজার সমর্থক বাইরে থাকা সত্যি বিপজ্জনক। তবে কেউ যদি অনুষ্ঠানে এরপর আসতে চান, অবশ্যই ভালো গরমের পোশাক পরে আসা অনুরোধ জানিয়ে ভাবি মার্কিন প্রেসিডেন্ট। সূত্র ইন্ডিয়া টুডে। এবার নিজস্ব প্রযুক্তিতে প্রথম নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করল পাকিস্তান। নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে পাকিস্তান। পাকিস্তানের মহাকাশ সংস্থা জানিয়েছে, চীনের উত্তরাঞ্চলে জিউকুয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র থেকে এটি উৎক্ষেপণ করা হয়েছে। Space and upper atmosphere research commission একটি বিবৃতিতে বলেছে, PACE satellite প্রাকৃতিক সম্পদ পর্যবেক্ষণ, পরিচালনা, দুর্যোগের প্রতিক্রিয়া এবং নগর পরিকল্পনা, কৃষি উন্নয়ন উন্নতিতে পাকিস্তানের সক্ষমতা বাড়িয়ে তুলবে। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, এ ধরনের উপগ্রহ মূলত প্রতিফলন সূর্যালোক নির্গত বিকিরণ শনাক্ত এবং পরিমাপ থেকে পৃথিবীর পৃষ্ঠে তথ্যচিত্র সংগ্রহ করতে কার্যকর। চায়না অ্যাপোর্সের সায়েন্স অ্যান্ড টেকনোলজি কর্পোরেশন এক বিবৃতিতে জানিয়েছে, শুক্রবার 17 জানুয়ারি চীনের Long March 2D carrier rocket Pakistani PRC EO-1 এর পাশাপাশি তিয়ানওয়ান 1 এবং ব্লু কার্বন 1 নামে একটি স্যাটেলাইট দুটি স্যাটেলাইট কক্ষপথে উৎক্ষেপণ করা হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে।
গাজার দায়িত্ব নিতে প্রস্তুত ফিলিস্তিন। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনের সরকারি জোট ফিলিস্তিন কর্তৃপক্ষ পিএ গাজা উপত্যকায় পূর্ণ দায়িত্ব নিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। শুক্রবার ফিলিস্তিনের প্রেসিডেন্ট এবং পিএ জোটের বৃহত্তর শরিক ফাতাহের শীর্ষ নেতা মাহমুদ আব্বাসের দপ্তর থেকে এই বিবৃতি উল্লেখ করা হয়েছে। এ তথ্য বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট আব্বাসের নির্দেশ অনুযায়ী গাজা উপত্যকায় পূর্ণ দায়িত্ব নিতে নিতে যাবতীয় প্রস্তুতি শেষ করেছে ফিলিস্তিনের সরকার। এ দায়িত্ব পালনের জন্য যেসব প্রশাসনিক নিরাপত্তা টিম প্রয়োজন সেসব গঠনে কাজ শেষ হয়েছে, সূত্র CNN। বিবৃতিতে আরো বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিন ফিরিয়ে আনা এবং পানি, বিদ্যুৎ সরবরাহ, জরুরি সব পরিষেবা ফের চালু করা, সীমান্ত ব্যবস্থাপনা, উপত্যকা ভবন, রাস্তাঘাট অবকাঠামো পুনর্গঠনের কাজে নেতৃত্ব দেবে পিএ। গাজা উপত্যকায় এক সময় ফাতাহ ক্ষমতাশীল ছিল। 2006 সালে নির্বাচন সেখানে হামাস জয় হয়। এরপর 2007 সালে শেষ হওয়া আগেই ফাতাহকে উপত্যকা থেকে বিদায় করে হামাস। বস্তুত 2006 সালের পর আর কোনো নির্বাচন হয়নি গাজায়। মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ, ইসরায়েলের মহাস্বপ্ন ভেঙে খান খান। অবশেষে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দিবাগত রাতে রাজধানী তেহরানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এর আগে 1 অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ইরানের 2 শতাধিক লক্ষ্যবস্তু ক্ষেপণাস্ত্র হামলা করেছিল। এরপর 25 দিন পর মধ্যপ্রাচ্যের দখলদার জনবাদী ইসরায়েল ইরানে হামলা চালায়। ইরানে হামলা চালায় বিশ্বের কাছে ইসরায়েল শত্রু বলে পরিগণিত হয়েছে। পুরো মুসলিম বিশ্ব একত্রিতভাবে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী এবং গ্যালান্ট তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে একটি ভূগর্ভস্থ কক্ষ বাংকারে লুকিয়েছিলেন। এদিকে ইরানের উপর ইসরায়েল এই হামলার সঙ্গে সঙ্গে তারা জড়িত নয় বিবৃতি যুক্তরাষ্ট্রে। তবে প্রেসিডেন্ট জো বাইডেন গভীরভাবে এই ঘটনা নজর রেখেছেন। এক সময় ইসরায়েল ইরানে হামলা চালাক যখন এক বছর ধরে টানা হামলা চালিয়েছে, গাজা প্রায় ধূলিসাৎ করে দিয়েছে দখলদার এই ইহুদিবাদী দেশটি। হত্যা করেছে 9,000 বেশি শিশু, কমপক্ষে বর্তমান 46,000 মানুষ। এর প্রেক্ষিতে লেবানন হিজবুল্লাহ ধ্বংস করা মধ্যপ্রাচ্যে জুড়ে ইসরায়েলের প্রধান লক্ষ্য ছিল, কিন্তু তারা সেটা থেকে ব্যর্থ হয়েছে। সূত্র পার্স টুডে।